গল্পে গল্পে আগেও আপনাদেরকে বলেছি না যে নিউ জার্সির ওয়েদার খুব আনপ্রেডিক্টেবল, কোনোদিন ঠান্ডা তো কোনোদিন গরম। আজকে আবারও সিঙ্গেল ডিজিটে টেম্পারেচার ড্রপ করেছে। এই পুলোভার কাজে দিচ্ছে না, মনে হচ্ছে জ্যাকেটটা পরলে ভালো হতো। বেশ শীত শীত করছে। এই সবে একটা পর্ব শেষ হলো, মানে রুষাকে বাসে উঠিয়ে এখন বাড়িতে যাচ্ছি। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে পুরো দিন পুরো 95% রেনফল। আপাতত একদম ঝিরঝির করে পড়ছে, একটু ধরেছে বৃষ্টিটা। রোদ ঝলমলে দিনে যেরকম আলাদা একটা পজিটিভ এনার্জি থাকে, এরকম বৃষ্টির দিনে না ভালো লাগে না কোনো কাজকর্ম করতে। তবে রোজকার মতো দিন তো চলবেই। এর পরের কাজের জন্য এখন যাচ্ছি বাড়িতে। চলুন আজকের দিনটা তাহলে শুরু করা যাক। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জলখাবারের পর্ব সেরে রান্নাটা বসিয়ে দিয়েছি। 12টা প্রায় বাজতেই চললো। আজকে শুক্রবার, তাই জিনিসপত্র একদমই কমে এসছে। যা যা ছিল ফ্রিজে সবই বার করে নিয়েছি। বেশ অনেক ধরনেরই পদ হবে, তো আজকে হয়ে আবার কালও হয়ে যাবে যা আছে। ইচ্ছা আছে বিকেলবেলা একবার বাজারে যাওয়ার। এদিকে কাঁচা মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, কুমড়ো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। ফ্রিজে ছিল একটা চাইনিজ ফুলকপি, সেটা বার করে নিয়েছি। ইচ্ছা আছে একটু ফুলকপির তরকারি বানানোর। মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। গতকাল রাত্রিবেলায় মাছ মাংসটা বার করে রেখেছিলাম, সকালে উঠে তাহলে বরফটা গলে যায়। এখানে 1 কিলো মাংস আছে। আলু আর মাংসটা কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। মাছটাও ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কুমড়ো আলু ভাজাটা হয়ে যাওয়ার পর সেম কড়াইতেই আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা এবার ফোড়ন দিয়ে নেব। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে এইবার অ্যাড করে দিচ্ছি মেথি, কালো সর্ষে, গ্রেট করে রাখা আদা বাটা। লক্ষ্য রাখতে হবে যাতে আদাটা পুড়ে না যায়। আর আমি যেরকম ফোড়নটা একটু হালকা ব্রাউন করে নিলাম, ওরকম ফোড়নটা হালকা ব্রাউন করে নেবেন, তাহলে ডালের ফ্লেভারটাও বেশ ভালো আসে। এবার একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। ডালের বাটি ধোয়া জল দিয়ে দিলাম। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ়ও হবে না ডালটা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। ডালটা আস্তে আস্তে ফুটতে শুরু করলে এইবার অ্যাড করে দেব চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা আর এই ডালের টুইস্ট, সেটা হলো লেবু পাতা। 6-7টা লেবু পাতা অর্ধেক করে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আর কিছুই করণীয় নেই, ঢাকা দিয়ে দেব।
2 মিনিট মতো ফুটিয়ে বন্ধ করে দেবো। এই সপ্তাহে এইচ মার্টে গেছিলাম, এখানে এরকম ভাবে ট্রেতে লেবু পাতা বিক্রি হয়। এই লেবু পাতাগুলো না ডালে দিয়ে খেতে বা মাছের ঝোল মাংসের ঝোলে দিয়ে খেতে বেশ ভালো লাগে। গরমকালে এরকম লেবু পাতা দিয়ে ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আর অরিত্র তো খুব পছন্দ করি, মনে হয় গন্ধরাজ লেবু মেখে খাচ্ছি। রুশার অতটা পছন্দ নয়, তবে খেয়ে নেয়। তবে আমি আর গরমের কথা কি বলবো, kolkata য় যা প্রচন্ড গরম পড়েছে বাড়িতে সবার থেকেই শুনছি। আমাদের এদিকে আজকে যা ওয়েদার, মনে হচ্ছে জ্যাকেট পরে বেরোতে হবে। ডালটা হয়ে যাওয়ার পর এবার বসিয়ে দিয়েছি মাংসের জন্য পেঁয়াজ ভাজতে। সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলে প্রথমে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাংসটা তো সকালেই মেখে রেখেছি। আজকে আবারও মুরগির মাংসের ঝোল বানাবো, কিন্তু আমার বাড়িতে গেস্ট এলে ইউজুয়ালি এই রেসিপিটাই বানাই। খুব চটজলদি হয়েও যায়, খুব বেশি তেলও লাগে না। তাই আমাদের বাড়িতে আমরা এই চিকেন কারিটাকে নাম দিয়েছি মেহমান চিকেন কারি। গোটা গরম মশলার সাথে পেঁয়াজটা ভাজার পর এইবার নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ম্যারিনেট করেই রেখেছিলাম মাংস আর আলু, সেটা অ্যাড করে দিয়েছি। বেশ কিছুক্ষণ মাংস আর আলু পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম আদা বাটা আর রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, খুব সামান্য জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিলাম। এই মাংসটা কিন্তু এখন ঢাকা দেব না, ঢাকা খোলা অবস্থাতেই বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মাংসটা খুব ভালোভাবে কষে গেছে। এইবার যতটা ঝোল লাগবে ততটা জল অ্যাড করে দিলাম। একটু ভাজা মশলা অ্যাড করে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি 4টে বাটিতে 4 বেলার জন্য মাংসটা ভাগ করে রাখবো বলে ঝোলটা একটু বেশি বানিয়েছি। আপনাদের যদি মনে হয় তাহলে ঝোলটা কম বানাবেন, মানে বাড়িতে যদি গেস্ট আসে তাহলে জলটা কম দেবেন, বাকি পুরো রেসিপিটা একই রকম। যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এইটা এরম ভাবে রান্না করতে থাকবো। এইবার সাইডে একটু পেঁয়াজ ভাজবো, সেটা আপনাদেরকে দেখাই। সর্ষের তেল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। এবার মাংসটা ভালোভাবে ফুটছে, এদিকে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। অ্যাড করে দিলাম ভেজে রাখা পেঁয়াজটা তেল সহ।
আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। মাংসটা নামিয়ে নিয়ে একটু বাড়িতে ফোন করতে শুরু করে দিয়েছিলাম। আবারও রান্নায় একটা ব্রেক নিয়ে মাছ ভাজতে শুরু করে দিয়েছিলাম। পেঁয়াজ আর আলু বসিয়ে দিয়েছি ভাজতে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এইবার চটপট হাত চালাচ্ছি, রুশাকে আনার সময় হয়ে গেছে। আজকে অরিত্রর কল চলছিল বলে আর লাঞ্চ করিনি, ভাবলাম রুশাকে নিয়ে আসার পর একসাথেই খাওয়া দাওয়া করব। আজকে আর বারামুন্ডির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, অন্য আরেকদিন শেয়ার করে দেবো বারামুন্ডি নিয়ে এলে। আর এই ঘ্যান ঘ্যানে বৃষ্টি আর ভালো লাগছে না, কাপড়ের স্নিকার্স পরলে না মোজা জুতো ভিজে যায়, ভাল লাগে না। কি বৃষ্টি পড়ছে।
এই মনটা desk সেপারেট হলো অনলি আমার, তাই বেশি কথা বলি,
আচ্ছা কি হলো বলো? কেন কেন? ছোটবেলায় আমিও ছিলাম টকেটিভ।
মজা করছি। সবারই desk সরা হয়েছে তো স্কুলের জন্য।
সরে এসো সরে এসো, বৃষ্টিতে ভিজো না। আমি যত ছাতাটা ওর কাছে নিয়ে যাই ও তত ছাতা থেকে দূরে যায় বৃষ্টিতে ভেজার জন্য। জানো আজকে আমাদের খাওয়া হয়নি এখনো, তাড়াতাড়ি চলো একসাথে খাবো। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য ডাল ভাজা, মাছ, মাংস সবই রেডি। শুক্রবারের বাজার, তাও আবার বাইরে এরকম প্যান প্যানে বৃষ্টি সারা দিন ধরে চলছে। রুশা স্কুল থেকে আসার পর তিনজনে ভাত ঘুমটা ভালোভাবেই দিয়েছি। ভেবে তো ছিলাম কসকো আসবো, ওয়ালমার্ট যাব, কোনোটাই হলো না। এখন 9টা বাজে, আমরা কসকোতেই এসছি গাড়ির তেল ভরাতে। দোকানে তো আর যাওয়া হলো না। এখন গাড়ির তেল ভরে ইচ্ছা আছে বাড়ির সামনেই নতুন একটা ShopRite খুলেছে, সেইটাতে গিয়ে একটু ঘুরে তারপরে বাড়ি চলে যাব। বেশ সুন্দর করেছে বল শপরাইটটা,
হ্যাঁ, এরকম
অনেক বড়।
অনেকদিন হয়ে গেছে সুশি খাইনি আমরা। কোনটা নেবে?
আমেরিকায় সবসময় সব স্টোর অকেশন ওয়াইজ সেজে ওঠে। সামনেই আছে মাদার্স ডে, তাই সেই উপলক্ষে সুন্দর সুন্দর ফুল, বেলুন, গ্রিটিংস কার্ড, আরো অনেক কিছু গিফট আইটেমস মাকে দেওয়ার জন্য সেইগুলো সাজিয়ে রাখা হয়েছে একদম গেটের মুখে। এই ShopRite টা নতুন খুলেছে, জাস্ট দুদিন আগেই ওপেনিং ছিল, সেদিন আর আমাদের আসা হয়নি উইকের মাঝখানে তো, তাই আজকে এলাম একদম বাড়ির কাছে। কোনটা নিলে? হুইট ব্রেড,
হ্যাঁ, এখানে।
রাইস ক্রিস্প দেখলে নিও, চকলেট ফ্লেভারেরটা। এই দেখ, ভাবা যায় শপরাইটেও পাওয়া যাচ্ছে কাঁচা লঙ্কা। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নে।
এই দেখ উচ্ছে, বরবটি, লাউ, ঢ্যাঁড়স, মেথি শাক।
কলানি
হ্যাঁ কলা নাও। এই দেখ ওয়াইল্ড কট সার্ডিন খাবি? এটা না ভাজা খায়। এইদিকে সব কুকড প্রনস গুলো আছে, কুকড প্রনস নেবো না।
2 9 9 9 90।
এই কর্ন অয়েল নিস না, এটা কর্ন অয়েল নিবি? এটা সব ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এখানে। এই দেখ বাসমতি রাইসও আছে। হ্যাঁ হোল হুইট ফ্লাওয়ার। কিরম দাম পড়ছে?
এটা অর্গানিক।
আর কোনো চিন্তা নেই, বাড়ির একদম কাছে মোটামুটি কাজ চালানোর সব রকম ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। কি ভালো লাগছে। প্রথমবার এরকম আমেরিকান দোকান থেকে কাঁচা লঙ্কা কিনলাম, ওই জন্য উত্তেজনায়। কাঁচা লঙ্কা যদিও শেষ হয়ে এসছে, হয়তো কালকে আমরা বাজারে যাবই, কিন্তু তাও ভাবলাম না একটু এসছি যখন কিনেই নি, অল্প করে একটু কিনেছি।
ওইটা আমি নেবো না।
মানে নিউ জার্সিতে থাকার এটাই মজা। মনে মুসুর ডালটা আগেও পাওয়া যেত।
মুসুর ডাল পাওয়া যাচ্ছে।
নিউ জার্সিতে থাকার এটাই মজা। আমি জানি না অন্য কোন কোন জায়গার ShopRite এ এরম এত কিছু পাওয়া যায়, আমার দেখা এই প্রথমবার, তাই আমরা একটু বেশ এক্সাইটেড হয়ে গেলাম, ভালোও লাগছে।
দেখি আটা হোল হুইট।
পেপার পেপার দে, পেপার না চিলি, চিলি দে। দিনের শেষে এই ShopRite এ বাজার করে বেশ ভালো লাগলো। ইন্ডিয়ান শাক সবজি তো দেখলাম, তার সাথে সাথে আরো অনেক ভারতীয় জিনিসপত্র দেখে মনটা ভালো হয়ে গেল। রাত্রিবেলা গিয়ে আর তো রান্না বান্নার কোনো চাপ নেই, শুধু ভাত বসাবো, দুপুরে যা রান্না করেছি তা দিয়েই হয়ে যাবে। Thank you, good night. তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিগুলো যদি কখনো না বানিয়ে থাকেন, জানি খুবই কমন, তবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছেও অন্য রকমের আরো কোনো রেসিপি থাকলে, লেবু পাতা দিয়ে বা মাংসেরও অন্য রকম কোনো রেসিপি থাকলে, বারামুন্ডির কোনো রেসিপি থাকলে আমার সাথে শেয়ার করবেন, আমিও আপনাদের রেসিপিগুলো ট্রাই করব। আপনারা যেরকম আমার ভিডিও দেখেন, আমিও কিন্তু আপনাদের কমেন্টস পড়ি এবং আপনাদের শেয়ার করার রেসিপি হোক বা কোনো টিপস হোক, সেইগুলো আমি ফলো করার চেষ্টা করি। এরম ভাবেই যেন আমাদের এই পরিবার আরো বড় হতে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.